মিনি ঝগড়া চলছে, ঠিক দেড় ঘন্টার মধ্যে মিটমাট হয়ে যাবে।
কমন ছিল, বাট আমার ওটার
কমন ছিল, হ্যাঁ, কোনো অ্যাঙ্গেল থেকে না।
হ্যাঁ, আরে
তুমি সেটার মধ্যে অট্রিভিন চকলেট এই দিয়েছো, ভেজলিন দিয়েছো বলে বলছে ইউনিক, আর আমি যেটা অন্যরকম ভাবে দিয়েছি সেটা মানে ইউনিক নয়।
আরে না, আমি বলছি রোজ আর চকলেট,
আমার বাবার সাথেও মায়ের, তো এটা তো মানে একটা লং টার্ম প্রসেস যেটাকে বলা যায়, তো মিটিয়ে নেওয়াটাই ভালো আমার মনে হয়। ঠিক আছে, এবার এইটার পরে ও রেগে যায়, রাগার পর আমি আগে কিছু একটা স্পেসে গিয়ে ভাবি যে আমি কি ভুলটা করেছি, তারপর যখন কি না না আমি একটু কম কথা বলি যখন ও থাকে, আমি কম কথা বলি
তাও বুঝতে পারে না ওর ভুল।
তুমি এটা মানছো যে
নিশ্চয়ই। যে যত কম কথা বলবে তত সুস্থ স্বাভাবিক ভালো থাকবে।
এরকম ভাবে যে বসে আছো কেমন লাগে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমরা কটা ম্যাচ জিতেছি এখন অব্দি?
একটা
একটা জিতেছি, একটা হেরেছি, উচিত তো জেতা,
একটা জিতেছি। কি মনে হচ্ছে আমরা পরের ম্যাচটা পারবো? হ্যাঁ, আজকে এই টুর্নামেন্টটা হয়ে যাওয়ার পর আজকে তো সেকেন্ড সানডে, আজকে কি প্ল্যান?
No plan.
No plan, no plan.
কোনো প্ল্যান নেই। সারা সপ্তাহ খুব টায়ার্ড গেছে, তো একটুখানি রেস্টই নেবো।
আচ্ছা, তিয়াশা শর্মাকে কি একদম মানে বন্ধু বাড়ি থেকে তুলে নিয়ে চলে,
কি বললে তিয়াশা Sharma?
Tiyasha Sharma. না না
কি ওকে বাইরে থেকে নিয়ে এসেছি মানে?
মানে আজকে তো সানডে ছুটি, তো বলছি নিয়ে চলে।
না না, ওর তো একটা কর্তব্য আছে আমাদের টিমের ক্ষেত্রে, আমাদের টিমের তো ওই মেন,
না না, চেয়েছিল একসাথে নিয়ে আসতে, আমি বলছি আমি একদম ঘুমিয়ে টুমিয়ে আসবো, আমি আমাকে একদম প্রথমে নিয়ে যাওয়ার চেষ্টাও করবো না।
ওই জন্য ঘুমিয়ে টুমিয়ে নিজের টাইম মতন এসেছে।
তুমি এই যে এই যে এত রেখে রেখে কথা বলছো, আমি এটা ঠিক নিতে পারছি না, জানো তো।
কি না না, আমি একটু কম কথা বলি যখন ও থাকে, আমি কম কথা বলি
তুমি এটা মানছো যে কম কথা বললে শান্তি থাকে বন্ধুত্বের মাঝে,
নিশ্চয়ই নিশ্চয়ই। যে যত কম কথা বলবে তত সুস্থ স্বাভাবিক ভালো থাকবে,
সেটা বন্ধুত্বের মাঝে মানে বন্ধুর কথা।
যে কোনো সম্পর্কে, সেটা যে কোনো সম্পর্কে।
এই যে কি বলছে শুনছো? বন্ধুত্বের মাঝে কম কথা বললে বন্ধুত্ব ভালো থাকে।
কে বলেছে?
এই যে
সোহেল,
আরে আমার কথা শোনো, ওদের একটা মিনি ঝগড়া চলছে, ঠিক দেড় ঘন্টার মধ্যে মিটমাট হয়ে যাবে।
আচ্ছা, এই
আমরা ঝগড়া করি, বলো বলো সেটা
ঝগড়া করলে কি পাশে আমি বসে থাকতাম?
ঝগড়া করি আমরা,
এরকম ঝগড়া তো ভালো যে এখনই হবে, দশ মিনিট পর ভুলে যাবে।
না না, ওদের মিষ্টি ঝগড়া।
আমাদের ঝগড়া হয়। ওর মাথাটা একটু গরম, ওর মাথাটা একটু গরম,
কি আছে? আচ্ছা, তাহলে তোমার মাথাটা ঠান্ডা রাখবে।
আমার মাথাটা ঠান্ডা, কিন্তু আমার মাথাটা আবার যখন গরম হয় সেটা অনেকদিন থাকে, এরকম মানে আত্মার মতন এরকম ভাবে ইয়ে করে থেকো না। একটা ইন্টারভিউ চলছে এটা,
আত্মা
শুনছে তোমার কথা।
এরকম ভাবে ইয়ে হয়ে আছে। আর আর এটা এরম ভাবে ধরে,
কি বলবো,
রাগ হলে রাগটাকে
রাগ হয়ই না, তাই কেউ ভাঙাই না।
যে ভুল করবে সেই ভাঙাবে।
সবসময় এরকমটা হয় না, মাঝে মধ্যে একটুখানি
না, মেয়েদের একটা পাওয়ার আছে,
না না,
কি পাওয়ার?
মেয়েরা যদি
সেইটা
এটা কিন্তু আর্য জানে,
ভুলও করে।
সেইটা নিয়ে কোনো না, ওর পাওয়ারটা অনেক বেশি, আমার পাওয়ার পাওয়ার আছে, কিন্তু সেটা মানে মিস ইউজ করে না, করে না।
মিসইউজ করে না, করে না, তাহলে ভালো। আচ্ছা, কখনো রেগে টেগে যায় তোমার উপর ভীষণ?
ও আমি এমন কিছু করি না যাতে রেগে যেতে হবে।
চোখ মুখটা দেখো একবার। আচ্ছা, চোখে চোখ লুকটা কি দিল একটু দেখো, যে আরেকবার দিতে বলো।
কিরকম সাইড থেকে?
আরে একটু কথা বলো, রেগে আছে দর্শকও বুঝতে পারে।
আরে না, রেগে নেই।
কি করে বোঝাবো যে রেগে আমি নি, আমি রাগই করি না।
না না, সকাল থেকে অনেক টায়ার্ড আছে, এখনো টেনশনে আছে, টেনশনে যে নেক্সট মান্থ, নেক্সট মান্থ বলছি, নেক্সট ম্যাচটা কি হবে, তো সেটা নিয়ে টেনশনে আছে। আর আমিও একটু সেকেন্ড সানডে ল্যাদ খেয়েই আছি, এখন অন্য টিমের চলছে, কিছুক্ষণ পর নামবে, তাই এনার্জিটা ওয়েস্ট করছে না।
আচ্ছা, বন্ধুই তো বন্ধুকে গিফট দেয়, তোমরা দুজন দুজনকে কোনো গিফট দিয়েছো এখন?
হ্যাঁ
কত গিফট আছে দিয়েছি, কালকেই তো একটা আমাকে গিফট দিল,
না মোটে ইনস্টাগ্রামে কি সব গিফট খুলে।
প্রথম গিফট,
ওখানে বলা যাবে না।
তাহলে দ্বিতীয় গিফট?
প্রথম গিফট কি ছিল?
তো আমি তোমায় দিয়ে তোমার মনে থাকা উচিত।
কি গিফট দিয়েছিল? আরে এত বছর আগেকার কথা, সেটা কি করে মনে রাখবো যে প্রথম গিফট কি দিয়েছিল? কি দিয়েছিল? বার্থডে ড্রেসটা?
দিয়েছিলাম কিছু?
রিসেন্ট টাইমে কিছু একটা ভালো গিফট।
রিসেন্ট টাইমে কিছু একটা ভালো, আগের মাসে এতগুলো দিন গেল।
হ্যাঁ চকলেট, সেটা তো দেখেইছে সবাই, দেখেইছে।
হ্যাঁ দেখেছি, কিন্তু তাও একটু বলো,
ও তারপর অনেক টেডি দিয়েছে, আরো রোজ দিয়েছে।
আমার তিয়াসের গিফটটা বেশি ভালো লেগেছে, যেটা তিয়াসের সঙ্গে।
বলো কি দিয়েছে।
কি দিয়েছো?
কোনটা?
বাহ, মনেই নেই লোক।
না মনে আছে, তুই কোনটা বলছিস?
ওই যেটা দিয়েছিল ফোরটিন ফেব্রুয়ারি,
ওই রোজের ওটা? ও হ্যাঁ, ইউনিক ছিল না একটুখানি সব।
এই জন্যই বললাম।
আমি যেটা দিয়েছি সেটা খারাপ ছিল?
না সেটা খারাপ ছিল না, বাট সেটা খুব কমন ছিল, বাট আমার ওটার
কমন ছিল। হ্যাঁ, কোনো অ্যাঙ্গেল থেকে না, তুমি সেটার মধ্যে অট্রিভিন চকলেট এই দিয়েছো, ভেজলিন দিয়েছো বলে বলছে ইউনিক, আর আমি যেটা অন্যরকম ভাবে দিয়েছি সেটা মানে ইউনিক নয়।
হ্যাঁ আরে আরে না, আমি বলছি রোজ আর চকলেটটা তো সবাই দেয়, কিন্তু আমি রোজের মধ্যে তোমার মানে ছোট ছোট যেগুলো ডেলি ইউজ করো সেগুলো দিয়েছিলাম, সেটা একটু
ও বলছে বেশি করে ভেজলিন ইউজ করো।
ফালতু কথা বলে।
এরকম ঝগড়া চলতেই থাকে না সারাদিন?
ঝগড়া।
এটা একটা বন্ধুত্বের মধ্যে ভালোবাসার টান।
হ্যাঁ তাই তো আর্য।
আরে তুমি বলো, এরকম দর্শক তুমি শুনতে চাইছে।
আরে ভাই, তা প্রশ্ন তুমি জিজ্ঞাসা করো।
আমার তো প্রচুর প্রশ্ন আছে। বন্ধুত্ব টিকিয়ে রাখার চাবি আছে।
ঝগড়া করো বা মিটিয়ে নাও।
আর একটা,
আর একটা আবার কি, এটাই মেন, এটাই মেন।
একটাই। আর তোমার?
আমারও সেম এটা প্রবলেম, ঝামেলা, এগুলো তো একটা পার্ট, সবার সাথে সবার হয়, আমার বাবার সাথেও মায়ের। তো এটা তো মানে একটা লং টার্ম প্রসেস যেটাকে বলা যায়, তো মিটিয়ে নেওয়াটাই ভালো আমার মনে হয়।
হ্যাঁ, যদি মানুষ মনে করে যে এখন সবার অনেক অপশনস হয়ে গেছে, তো সেটাই যদি লাস্ট অপশন বেছে নেয় তাহলেই দেখবে ওটা কন্টিনিউ হয়ে আছে।
বেশ, দুজন দুজনকে লাস্ট কমপ্লিমেন্ট দেবে ফোন।
কমপ্লিমেন্ট তো রোজই দিই আমি।
এই যে এক্ষুনি কমপ্লিমেন্ট দিল, আমার নাকি খুব রাগ।
দুজন দুজন কি সেম?
এ আমার রাগ আছে, রাগ আছে কিন্তু মানে সিজনাল তো আমারটা,
না, হ্যাঁ,
আমার রাগটা সিজনাল, ওর রাগটা পার্মানেন্ট,
সেটা ভাঙাবে
ভাঙাই না।
আমারটা নাকি পার্মানেন্ট। পার্মানেন্ট মানে কি গো, আছে তো আছে, আছে তো আছে,
না মানে ও রেগে যায়, তাড়াতাড়ি রেগে যায়।
বড় নিশ্চয়ই।
আর প্রবলেম হচ্ছে কি, ধরো আমি যেটা করি আমার মনে হয় না সেটা প্রবলেম, কিন্তু ওর সেটা প্রবলেম মনে হয়, ঠিক আছে? এবার এইটার পরে ও রেগে যায়, রাগার পর আমি আগে কিছু একটা স্পেসে গিয়ে ভাবি যে আমি কি ভুলটা করেছি, তারপর যখন তারপর ধরো বুঝতে পারি না, তারপর যখন বুঝতে পারি তখন অনেক লেট হয়ে যায়,
তাও বুঝতে পারে না ওর ভুলগুলো, ওই জন্য আমার রাগ হয়ে যায়।
তারপর
তারপর একটা মেনে নিতে হয় একটা টাইম পর, তো স্বাভাবিক।
মেনে তো নিতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে, এরকম তোমাদের খুনসুটি চলতেই থাকুক। খেলায় মানে কি কি আইডিয়া দিলে একটু বলে দাও।
ও আইডিয়া দেবে খেলায়,
আরে তোমাকে হেল্প করছে বলো,
কি আর বলার নেই।
বলো
না, ও এক্ষুনি নামবে, চিয়ার করবো। আহ, তো আমি তো অবশ্যই চাই যে ট্রফি আসুক, যেভাবেই খেলা খেলুক না কেন, তো এটাই চাই।
তুমি আর্যটা দেখো, আর্যটা দেখো, আর্যটা আমি চাইছি, ও তো আমার ছোট ভাই, এবং ও সুখে সুখে সংসারে থাকুক, আমি ওটাই চাই।
তুমি কিছু। আমি ওটা, হ্যাঁ তুমি ওটা, এই যে আর্য বসে রয়েছে।
আমি চাই যে ও ভালো থাকুক।
আর খেলা নিয়ে কিছু বলতে চাও?
খেলা নিয়ে এটাই বলতে চাই যে আমাদের হ্যাঁ আগের ম্যাচটা একটু ইয়ে হচ্ছে বলে আমিও আপসেট হয়ে গেছিলাম, কারণ আমাদের যেভাবে স্টার্টিং হয়েছিল মনেই হয়েছিল আমরা জিতবো, বাট এখন দেখা যাক। মানে এই লাস্ট ম্যাচটা আমাদের do or die situation, তো ওই জন্যই আমি ভাবছি আর কি।